শান্তিপূর্ণ আন্দোলন করতে চেয়েছি কিন্তু ওখানে দিচ্ছে আমার ভাইদেরকে মিলে অশান্তিপূর্ণ আন্দোলন করে শুরু করেছে সেই জন্য আমি এখন এই আন্দোলনে অংশগ্রহণ কিন্তু অনেক ছোট একদমই বাচ্চা তারপরও এই আন্দোলনে যুক্ত হয়েছে এবং সাথে মাও আছে কেন আসলে আজকের এই আন্দোলন এসেছে কারণ আমার বড় ভাইদেরকে মারা হয়েছে আমার আবু সাইদিকে মারা হয়েছে রংপুরে আমার বড় ভাই আবু সাইদকে মারা হয়েছে সেজন্য আমরা একটা শান্তিপূর্ণ আন্দোলন করতে চেয়েছি পুলিশরা এসে আমাদের আমাদের ভাইদেরকে মেরে একটা অশান্তিপূর্ণ আন্দোলন করতে চেয়ে চাই আমাদের কথা তারা গুলি করলো কেন আমাদের সন্তানদেরকে শান্তিপূর্ণ আন্দোলন করতে দেওয়া হোক আর এই দাবি মেনে নেওয়া হোক আর বিচার চাই আমরা আর সরকারের পতন চাই সাকাসিনা পতন হোক ভয় লাগে আসলে না আমার কোনো ভয় লাগে না আমি এই যেভাবে আমাদেরকে শিখিয়ে গেল মুগ্ধ যেভাবে পানি দিয়ে তার কয় মিনিট পরই আসলে আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে মুগ্ধকে আসলে মনে পড়ে অবশ্যই মনে পড়ে আমরা একটা শান্তিপূর্ণ আন্দোলন করতে চেয়েছি কিন্তু ওখানে পুলিশ লাইছে আমার ভাইদেরকে কে ফিরে বাসাতে আন্দোলন করে চোরে করেছে আমি এখন এই আদোলনে অংশগ্রহণ করবো সায়েদকে যারা মারলো আর বাচ্চাদের যারা মারছে তাদের মৃত্যুর সময় যেন তাদের পানির অভাব হয় আমরা সেই দোয়াই করব আমি এখান থেকে শিখেছি যে অন্যায় হলে এটার প্রতিবাদ করতে হবে গোটা দেশটারে সংস্কার চাই এখানে কোটা কোটা নিয়ে অপরাধ করা হয়েছে